সোহেল, এ সোহেল, এইদিকে একটু আসো তো।
জি স্যার বলেন। এত রাত হয়ে গেছে, আপনি এখনো ঘুমাননি?
ঘুম তো ধরে না সোহেল, মাথায় অনেক টেনশন। যদি ধরেও মাঝরাতে একবার ঘুম ভেঙে গেলে আর ধরে না।
দেশের পরিস্থিতি খারাপ তো স্যার, তাই আপনি একটু হেজিটেশনের মধ্যে সময় পার করছেন।
সেটাই, তুমি আমার কাছের মানুষ, সব তো বুঝিচ্ছই আমি এই দেশকে কত ভালোবাসি। যাও তো এক গ্লাস পানি আনো, গলা আমার শুকে গেছে। এত রাতে কে ফোন দেয়?
স্যার আমার ওয়াইফ কল দিচ্ছে, আজকে রাতে বাসায় যাওয়ার কথা ছিল তো আমি যাইনি।
সোহেল, তোমাকে কতবার বলছি তোমার স্ত্রীকে নিয়ে এখানেই থাকো, কতগুলা রুম, থাকার তো কেউ নাই। তোমরা আশেপাশে থাকলে আমি একটু স্বস্তি পাই, নিশ্চিন্তে ঘুমাসতে পারি।
জি স্যার, আমার স্ত্রীকে বলছিলাম দেখি কয়েকদিন পর নিয়ে আসবনি। তাহলে একটু ওয়েট করেন, আমি পানি আনতেছি।
এ দোকানটা খুলে তো এলা জিনিস নেওয়া লাগবে।
এমনি দোকান বন্ধ করতে দেরি হয়ে গেছে, তুই যতই করিস দোকান আর খুলবো না।
এ জিনিসপাতি নুবে, বাড়িতে আত্মীয় স্বজন আছে, আবার সিগারেটও ফুরে গেছে। এলাকার প্রতিনিধি হিসাবে করছি, শুনুচ্ছ না কে?
অনলি প্রতিনিধি ইউনিয়ন পরিষদে দেখাস, আমার দোকান খুলবো কি খুলবো না সেটা আমার ব্যাপার। 11টা বাজে গেছে, আত্মীয় স্বজনের কথা করছে, সিটিংগিরি করার জায়গা পাস না। মোরে ফজলুর দোকানে যা, মনে হয় খোলাই আছে।
সব দোকান বন্ধ দেখেই তোর কাছে আসছি, না হলে তোর সোফা দেখনু নে। ভোটের মধ্যে যেই জ্বালান জ্বালাসু, হালকা বন্ধুত্ব আসিল দেখে বেঁচে গেছু। তুই ক্যান্ডিডেট না হলে আমার এত টাকা খরচ হয়?
অতীতের কথা তুলবার চাই না, পেটে অনেক খিদে, হঠাৎ করে রাগ উঠতে পারে। রাস্তা স্যার চলে যাবো, কথা বাড়াস না।
ব্যবসা নিয়েও যে রাজনীতি করিস তা আবার প্রমাণ করে দিলু। আচ্ছা যা।
আরে ভাই সবসময় ফোন দেন কি জন্য? আমি কোন পরিবেশে আছি ওটা তো বুঝতে হবে। যেভাবে কন্ট্যাক্ট করছি ওইভাবে কাজ করে দিলেই তো হলো, এত তাড়াহুড়া করলে হবি?
আরও 10 দিন দেরি হোক, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু কাজটা যাতে খুব সূক্ষ্মভাবে হয়।
ভিতরে খেলা আমি খেলতেছি, কিভাবে মিশনটা সাকসেস করতে হয় ওটা দেখেন। সুই হয়ে ঢুকছি, ফাল হয়ে বের হমু, এমন কাজ করমু সাপও মরবি লাঠিও ভাঙবি না। এখন আর কথা বলা যাবে না, আর যখন তখন ফোন দেন না যান, দরকার পড়ে আমি দি ফোন দেবনি।
এ সোহেল, কি হলো, এত লেট হচ্ছে কে? তাড়াতাড়ি আসো।
এই থাকেন থাকেন, রাখলাম।
ঝটপট খাবার দাও, সেই খিদে লাগছে।
আজকে খাবার বন্ধ, দেরি করে আসলে কিসের জন্য সে কথা কও।
আর কয়ে না গোলাপি, দোকান বন্ধ করছি এই সময় ডন আছে, শালার সাথে কথা কবার লাগে দেরি হয়ে গেছে। কতবারকে করছি দোকান খুলবো না, তা তাই ছাড়ছে না। পরে ঝান্টি মেরে চলে যাচ্ছি, শালা মানুষ চেনে নাই, ওর জন্য মেলা ক্ষতি হয়ে গেছে।
ভালো করছো, শত্রু সারা জীবন শত্রুই থাকবে, ওকার বন্ধু হিসেবে পরিচয় দিবে না।
আজকে তোমার প্রিয় খাবার রান্না করছি, ভাজা মাংস আর ডাল।
একটা কথা ছিল, কমু নাকি?
আবার কি করবে কও?
যে গরম পড়ছে, মাথার মধ্যে খালি চুল করছে, মনে হয় ঘামাচি উঠছে, তাই নেড়ে কবে চাচ্ছে।
এই লেরে করা যাবি না, যে আমার অল্প এলা চুলই তার আবার নেড়ে করবি।
নেড়ে করলে নতুন চুল গজাবি, তখন আরো ভালো হবি।
ওলে বাদ দাও তো, কয়েকদিন আগে সয়নের থেকে কলপ করে নিয়ে আসলে আবার নেড়ে করার ভাক্কা ধরছ।
নেড়ে করলে এলা ভালো লাগলো নি রে।
কষি নেড়ে করা যাবি না মানে যাবি না, তুমি ভাত খাই শুয়ে পড়ো তো। আর যদি লেরে করো বাড়ির ঢোকা কিন্তু বন্ধ।
শালা মিজানের সাথে বাজি ধরে দেখেছি বিপদে পড়ে গেলাম। চেংরা মানুষ তো ভুলভাল বুঝে ম্যানেজ করবই নি। আচ্ছা খাবার নিয়ে এসো, নেড়ে করবো না, আমি আবার বইয়ের কথার বাইরে যাওয়ার চেংরা না।
সন্ধ্যার পর কোনো আড্ডা হবি না, আর যদি আড্ডা দেওই রেজালের সাথে দিবে।
আচ্ছা ঠিক আছে।
টেরা ভাই মনে হয় চেয়ারম্যান হওয়ার পর আজকে এটি প্রথম আসলেন।
এখন কি আর সেই সুযোগ আছে রে? গোটাল ইউনিয়নের দায়িত্ব আমার মাথার উপর, আধা ঘন্টা সময় চাইলেও সেটা বাইর করা যায় না। ক্যারে মিজান, এলাকার মধ্যে মাদক ব্যবসা করে কারা কারা?
ভাই আপনি তো ফ্রিলি ভাবে সব কথাই কোয়া যায়, কিন্তু ওল্লা মাইন তো মাইন্ড করে। মাদক ব্যবসায়ী করে ধরতে গেলে আগে নিজেরও কিছু খাওয়া লাগে। কয়েকদিন হলে মোস্তার সাথে একটু মিশবার যাচ্ছে, কিন্তু গোল্লা মাইক খালি মাইন্ড করে।
মেশা মনে হয় বাদ থুসু, গতকালই তো বরতলার দুইজন মিলা গাঞ্জা খালু।
ওগুলা কাই তো ওর সাথে পেশাল পারি আর কোত্থেকে কোত্থেকে কেনে ওগুলা শুনি।
শোন মিজান, তুই খাবো কম আর কথা শুনবো বেশি। আর মিজানে প্রত্যেকদিন পয়েন্টের থেকে 200 টাকা করে হাত খরচের জন্য দিব।
অক্ত 200 টাকা করে দিবারই চাচ্ছি, কিন্তু সকাল সন্ধ্যা একবারও আসে না, টেকা লিয়েই ফুরুত। আইনালও দায়িত্ব ছেড়ে দিছে, এখন আমি একলাই চাপেত পড়ে গেছি। কতগুলা গাড়ি বেকো, এগুলা কি একা কন্ট্রোল করা যায়?
এ তোর নামে এত রিপোর্ট কিসের? কাজ আগে হবি, ভক্কর চক্কর পরে। তুই এখনো চেংরা মানুষ দেখে হালকা বেদবি মানেলি, কিন্তু কাজ ছাড়া তো মানেলি মুনা। প্রত্যেকদিন পয়েন্টে সময় দিব, আর অবসর সময়ে কারা কারা মাদক ব্যবসা করে সেটার খোঁজ নিব। গোল্লা যা কয় তার বাইরে জানি যাস না, কথা ক্লিয়ার?
আচ্ছা ভাই ক্লিয়ার।
তাহলে গোল্লা চলেক, যা হোক।
ঠিক আছে ভাই চলেন।
তাহলে ভাই আপনিও চলেন, ওটি আপনি থাকলে ভালো হবে, মাঝে মধ্যে না সাপোর্ট দিলেন।
ধুর, ওটি আমার যাওয়া যাবি না, তাহলে প্রেসিডেন্ট মাইন্ড করবি। তোমার কাছে যে লিস্ট আছে ওই অনুযায়ী উত্থাপন করবে, মানে নিলে ভালো, না হলে আন্দোলন চলতে থাকবি। পরিস্থিতি যে অনুকূলের বাইরে চলে গেছে, এই জন্য তো তোমাকে বারবার ডাকিচ্ছে।
যে সুন্দর করে মাঠ গুছানো হচ্ছে, এখন কিন্তু একটা স্টেপও ভুল করা যাবে না।
ঠিক আছে, আপনারা যেহেতু পাশে আছেন ইনশাল্লাহ ভুল আর হবি না। যেরকম করেই হোক এই স্বৈর শাসকের সরকারের পদ থেকে নামামুই। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুল ব্যাকা করমু, সেই লাইন তো করাই আছে।
হ্যাঁ, ওই সেট আপ করা আছে, খালি পরিবেশ পরিস্থিতি মিলিচ্ছে না দেখে কামটা সারবের পাচ্ছে না। বিশেষ করে তোমাদের এই বৈঠকের জন্য কাজ থেমে আছে, যদি আমাদের মন মতো হয় তাহলে ভালো, আর না হলে খেল খতম। তাহলে এখন যাও, আমার আরেকটা মিটিং আছে, কি হয় না হয় জানাইও।
আচ্ছা ঠিক আছে।
আমি ময়নুল অবস্থান করতেছি বনানীর সুলতানগঞ্জের সেই হাই স্কুল মাঠে, যেখানে গতকাল সেই নৃশংস ঘটনাটি ঘটেছিল। আমরা যতদূর জানতে পেরেছি এখানে 5-6টা ককটেল এবং পেট্রোল বোমা বিস্ফোরিত হয়েছে, যার ফলে জনতা পার্টির সক্রিয় কর্মী বাচ্চু সহ আরও 4 জন গুরুতর আহত হয়েছে। বাচ্চুর প্রায় পুরো শরীরে ঝলসে গেছে, যার কারণে তিনি বগুড়া জে মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছেন। পরে আমরা মুঠোফোনের মাধ্যমে শাহজাহানপুর থানার ওসির সাথে যোগাযোগ করেছি। তিনি বলেছেন এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সকলকেই আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। বর্তমানে উপস্থিত আছেন বগুড়া জেলার জনতা পার্টির সাধারণ সম্পাদক তোতা মিয়া।
দেখেন ভাই, দেশের এই ক্রান্তিকালে আমরা দিন রাত এক করে পরিশ্রম করে যাচ্ছি। আমাদের লক্ষ্য দলের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয় এবং সাধারণ জনগণকে সেফটি দিতে হবে। গতকাল যে দুর্ঘটনা ঘটছে সেটা বিরোধী দলের নেতা আলমগীরের নেতৃত্বেই ঘটছে। আমাদের দলের চারটা ছেলে আহত এবং বাচ্চু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এটা সবাই দেখতেছে।
আমরা বিরোধী দলের নেতাকর্মীদের সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের সাথে সাক্ষাতে রাজি হয়নি। যতটুকু জানতে পারছি তাতে পুলিশের ভূমিকা ছিল নিরপেক্ষ। এখানে আপনাদের মতামত কি?
আমি বগুড়া জেলার জনতা পার্টির সেক্রেটারি হিসেবে সকল ইউনিটের নেতাকর্মী এবং সহযোদ্ধাদের বলতে চাই, পুলিশ যেহেতু নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে সেহেতু আমাদেরই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামা লিখবি। আমাদের রাগানো ঠিক হচ্ছে না, এর পরিণাম কিন্তু ভয়াবহ হবি। তে থাকেন, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। পার্টি অফিসে দলের নেতাকর্মী আমার জন্য ওয়েট করতেছে, সেখানে যেতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা তোতা মিয়ার মুখ থেকে সব ঘটনা শুনলেন। দেখা যাক পরবর্তীতে তারা কি অ্যাকশন নেয়। এতক্ষণ কাশেম টিভির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেলিম ভাই, আমি একটু ব্যস্ত আছি তো, কোনো গুরুত্বপূর্ণ কথা থাকলে ঝটপট বলেন। কি ব্যাপার, চুপ থাকলেন কে?
গুরুত্বপূর্ণ দেখেই তো আছি, তা আপনি কি চান বলেন তো?
আমি তো কোনো চাওয়া পাওয়ার মধ্যে নেই, তুমি আসলে কি বলতে চাচ্ছ?
বুঝেও না বোঝার ভান করছেন কি জন্য? দলের মধ্যে যে বিভেদ সৃষ্টি হচ্ছে সেটা তো আপনার জন্যই। সেক্রেটারি পদ চলে গেছে আর মাথা ঘুরে গেছে, এখন চাচ্ছেন কিভাবে সরকারে ঘটান যায়।
মিসেই যান এক কথা কয়ে না, আমার 14 পিড়ি জনতা পার্টি করছে, আমি কি জন্য চাবো যে এই দল নামে যাক? আমি আরো চেষ্টা করতেছি বিরোধী দলের নেতাকর্মীর সাথে বসে একটা সমঝোতা করতে।
এ সবই তো আপনার এক্সেস। বিরোধী দলের সাথে বসার কি দরকার? ওদের দাবি মেনে নেওয়া মানেই তো গদি ছেড়ে দেওয়া। আপনার কীর্তিকলাপ দেখেই তো মনে হচ্ছে আপনি বিরোধী দলের সাথে যোগ দিছেন।
How dear you Selim, ভুলে যায় না আমি কিন্তু জনতা পার্টির সাবেক সাধারণ সম্পাদক। তাই কথাবার্তা বললে একটু ভেবে চিনতে বলবা যে এর রিয়াকশন কত দূর যেতে পারে।
এই আপনার সাথে কিভাবে চিন্তা কথা করা লাগবে? আপনি প্রত্যেকটা জেলার এসপি নির্দেশ দিয়েছেন যে বিরোধী দলের কোনো নেতাকর্মীকে অ্যারেস্ট করা যাবে না। গতকাল বউরে নিরীহ এক ছেলে আগুনে ঝলসে গেছে, কিন্তু এখনো কেউ অ্যারেস্ট হয়নি। এত ভাবার সময় আছে মিয়া? দলকে টিকে রাখার জন্য যা যা করণীয় সব করতে হবে। বহুত ধৈর্য ধরছে, আর কিন্তু সময় নাই। সিস্টেম চেঞ্জ না করলে আপনাকে কিন্তু সিস্টেম করে দেবো। মাত্র সেক্রেটারির পদ থেকে আউট করছি, মাথা মতো গরম হলে কিন্তু জনতা পার্টির থেকে আউট করে দিব।
এই তুমি আউট করে দেওয়ার কেরা? আমার বাবা ছিল এই দলের প্রেসিডিয়াম সদস্য, এতই সহজ?
বাপের হিসেব বাদ দেন, দিনের পর দিন কালপিটগিরি করবেন আর মুখ বুজে সহ্য কর্ম। হাজি সিদ্দিকে লিয়ে যে নোংরা রাজনীতি করছেন, তারপরও আপনি কিন্তু কিছু কইনি। প্রেসিডেন্ট আন্দোলন থামানোর জন্য দায়িত্ব দিয়েছে, আর যা মনে চাচ্ছে তাই করতেছেন।
মন গড়া কথা কয়ে লাভ আছে যেগুলো কথার কোনো ভিত্তি নাই? যে অপরাধ করবি তাকে অ্যারেস্ট করা হবে, এই নির্দেশনা তো দেয়াই আছে।
দেখেন কাদের ভাই, সিনিয়র পার্সন হিসেবে কিন্তু বারবার ক্ষমা করছে, আর কিন্তু ক্ষমা হবি না। বিরোধী দলের পেছন থেকে যে উস্কে দিচ্ছেন তার হাজারো প্রমাণ আমার কাছে আছে। হাজি সিদ্দিকের মতন জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, আপনি কিন্তু আর বেশি দিন বাইরে থাকতে পারবেন না।
এদের মতো কালপিটের জন্যই দলের আজকে এই পরিস্থিতি, এদের ছাড় দেওয়া যাবে না। শুধরানোর জন্য অনেক সময় দেওয়া হচ্ছে, কিন্তু আপনি নিজেকে পরিবর্তন করতে পারেননি। এখন আপনার সময় ঘনিয়ে আসছে।
কার সময় ঘনিয়ে যাচ্ছে সেটা সময়ই বলে দিবি।
সময় দিলাম 5 দিনের মধ্যে আপনার ঘন্টা বাজে দেবো। এ সেলিম ভাই ওঠেন।
আচ্ছা চলো। প্রেসিডেন্ট ক্যাম্বা ফোন দিছে।
রিসিভ করেন, শোনেন কি কয়।
এ সেলিম, ইমার্জেন্সি আমার বাসায় চলে আসো তো।
কোনো দরকার আছে লিডার?
এত কথা করছো কিসের জন্য? আর্জেন্ট মিটিং আছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আসতেছি। প্রেসিডেন্ট ক্যাম্বা হঠাৎ করে বাসায় যাবার করছে, মিটিং বলে আছে।
তাহলে যান, আমি সম্রাটের সাথে দেখা করি।
তাইলে সামনে আমাকে নেমে দাও, আর ওখানে কি আলোচনা হয় তোমাকে পরে জানাই দিবনি।
ভাই, আপনাদের ভূমিকা নাই বললেই চলে। এই বগুড়ার দায়িত্ব কি আমাদের একার নাকি? গতকাল চারজন আহত হয়েছে, আর একজন তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়িচ্ছে। এত কিছুর পরও বিরোধী দলের কাউকে অ্যারেস্ট করলেন না।
ভাই, আমাদের কাজ চলমান আছে, আজকের দিনের মধ্যে আমরা 2-4 জনকে অ্যারেস্ট করে ফেলাবো।
অযথা এক কথা জানে বলেন না, আমি শুরু থেকে বনানীতে উপস্থিত ছিলাম। আমরা সংখ্যায় কম ছিলাম, কিন্তু আপনাদের কোনো রকম সহযোগিতা পাইনি। বাচ্চু নামের যে ছেলেটা, ওর তো প্রায় পুরো শরীরই ঝলসে গেছে, আর আলমগীর চেয়ারম্যানের নেতৃত্বে ককটেল বিস্ফোরণ হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আলমগীরকে অ্যারেস্ট করা হয়নি, ওই ওপেনেই চলাফেরা করতেছে। মাস্টার, তুমি বগুড়া শহরে বিক্ষোভ মিছিলের একটা নোটিশ দিয়ে দাও, আর বলে দিবা যারা এই আন্দোলনের নামে গাড়ি ভাঙচুর করতেছে এবং জ্বালাপোড়া করতেছে, মানুষ মারতেছে, তাদের যেখানে পাবে সেখানেই যেন অ্যাকশন নেয়। পুলিশের উপর ভরসা করে থাকা আমাদের আর সম্ভব না।
এত অধৈর্য হেন না ভাই, গতকাল ঘটনা ঘটার পর থেকে আমাদের কার্যক্রম চালু আছে। ইনশাল্লাহ 2 দিনের মধ্যে যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করব। এই সময়ের মধ্যে যদি আমরা অ্যারেস্ট করতে না পারি তাহলে আপনারা যা ইচ্ছা তাই করেন।
তে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে পুলিশ মোতায়েন করেন। দেশের এরকম একটা পরিস্থিতিতে আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন কে? সবেমাত্র একটা ঘটনা ঘটছে, দুদিন পর থেকে তো এরকম ঘটনা লেগেই থাকবে, তখন তো আর কন্ট্রোল করতে পারবেন না। তাই এখনো সময় আছে, আমরা যেভাবে মাঠে নামছি আপনারাও সেভাবে অ্যাকশন শুরু করেন।
চিন্তা করেন না ভাই, আমি এখনই যাই আর একটা ব্যবস্থা নিচ্ছি। কথা দিয়ে গেলাম 2 দিনের মধ্যে আর একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা যান। হাবিব ভাই দেখেন, তোতা এখন পর্যন্ত এখানে আসতে পারল না।
অক্ত একবার মেডিকেলে দেখলাম শফিকের সাথে গুদুর গুদুর করিচ্ছিল। এরকম একজন দায়িত্বহীন লোকে জেলার সেক্রেটারি বানান কোনোভাবেই ঠিক হয়নি।
কি করবেন কন, টাকার কাছে দুনিয়ার সবকিছুই বিক্রি হয়ে যায়। বিগত দিনে বগুড়ার যত কমিটি দিছে তার মধ্যে সবচাইতে অযোগ্য কমিটি এটা। আল্লাহ আল্লাহ করে শামসু যদি কোনো ভাইটাল পোস্টে যেতে পারে, এই বগুড়া শহর নিজের মনের মতন করে সাজামো। এই আনোয়ার, এই সবাইকে চা দাও।
তো তারে তুই যে সাক্ষাৎকার দিলু মাথায় তো চলে না। ঠিকই তো কছি, ভুলভাল তো আর কিছু কই নাই। তে মাস্টার আর হাবিব আমাকে দেখে ওইরকম করে চলে গেল কে? দলের জন্য দিন রাত এক করে পরিশ্রম করে যাচ্ছি, তার কোনো মূল্যায়নই নাই।
হাবিব মাইন্ড করছে, তোকে নাকি বহুতবার ফোন দিছিল, রিসিভ করিস নাই। এত বড় ঘটনা ঘটছে, ওই একলাই মোকাবেলা করছে তো এই জন্য পাটে আছে। সেই সকালবেলা বাড়াছি, শরীরের অবস্থা খুব খারাপ, আমি বাসায় যাবো, তুই কুটি যাবো?
চলেন পার্টি অফিসে যাই, একসাথে বাড়ির যেমনই।
তুই গেলে যা, আমার হবি না, নামে দেওয়া লাগিচ্ছে কুটি, সেই কথা ক।
তাহলে আমাকে পার্টি অফিসের গেটে নেমে দেন, পরে ডনজা নিয়ে আসবেনি।
আচ্ছা দিচ্ছি।
কি ব্যাপার আপনারা দুইজন আর লোকজন কোথায়?
তোর জন্য তো সন্ধ্যা পর্যন্ত সবাই বসে থাকবি, লোকজন চলে গেছে। গতকাল যে তোকে বারবার ফোন দিলাম রিসিভ করিসনি কি জন্য?
কিছুক্ষণ আগেই কলেজে মিটিং টিটিং সেরে বাসাত গেছি, গোসল গেছি আর আপনি ফোন দিছেন।
নাটক এনা কম করে কর, এক রিয়াদের সাথে 3 দিন ধরে বসেছু, এক কাম করতে এত সময় লাগে?
ওই জায়গা তো আপনি উপস্থিত ছিলেন না, যত দোষ নন্দ ঘোষ।
এ বেশি দিন শামসু আসছিল না, এসপির সাথে মিটিং করে বের হয়েই শুনি এই ঘটনা। নেতা করে তো প্রোটোকল দেওয়া নাই, খালি ভাইটাল পোস্ট নিয়ে বসে আসু। পুলিশ প্রশাসন যে কোনো কথা শুনিচ্ছে না, সেদিকে কোনো হোঁশ আছে তোর?
ওর কি সেগুলো হুঁশ আছে? নিজে কিভাবে হাইলাইট করা যায় সেই চিন্তায় আছে। দেখলে না কিভাবে সংবাদ সম্মেলন করলো, মনে হচ্ছে মারামারি উই করছে।
আজব কথাবার্তা না, আমি পার্টির সেক্রেটারি, সাংবাদিকরা আমার কাছে আসবে এটাই স্বাভাবিক। আর যা কথাবার্তা করছি সবই তো সাংগঠনিক, দলের বাইরে তো কোনো কথা কই নাই।
এ মন মেজাজ কিন্তু এমনি খারাপ হয়ে আছে, রাগ তুলাস না, তোর সাংগঠনিক গিরি কিন্তু সারামুনি।
দেখেন ভাই, আক্রমণ করে কথা কবেন না, সারাদিন গরুর মতো খাটমো, আবার কথাও শোনা লাগবে। থাকেন, চলে গেলাম।
যা যা, যার যেটা ভালো মনে হয় করুক গে, আমি এল্লার মধ্যে আর নাই। তো মাস্টার তুমি যাবে নাকি?
আচ্ছা চলেন।
আজকের এই সংলাপের সুযোগ করে দেওয়ার জন্য সভাপতি মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ।
দেখো তরিকুল, জনতা পার্টি কিন্তু রাতের আধারে ভোট মেরা ক্ষমতায় আসেনি। সাধারণ মানুষের ভোটে কিন্তু আমরা সরকার গঠন করছি, সেহেতু দেশে এরকম বিশৃঙ্খলা করা ঠিক না।
বিশৃঙ্খলা তো জনগণ করতেছে, আমরা করব কেন? বাজার, দ্রব্য, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা প্রত্যেকটা ক্ষেত্রে জনগণ হয়রানির শিকার হচ্ছে। মিডিয়ায় দেখেন সকল শ্রেণীর লোকে কিন্তু রাস্তায় নেমে নির্বাচন চাচ্ছে।
নির্বাচন কি সোলের হাতের মোয়া নাকি যে মেয়াদ শেষ না হতেই নির্বাচন দিবি? দুনিয়ার টোকাই মোকাই ভাড়া করে নিয়ে আসে, এখন সাধারণ জনগণের দোয়াই দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় যে আপনাদের নেতাকর্মী উস্কে দিচ্ছে, এই তথ্য কিন্তু আমাদের কাছে আছে।
আপনারা অবৈধভাবে ক্ষমতা ধরে রাখছেন, পদত্যাগ আর নির্বাচনের কথা শুনলে মাথা ঘুরে কেন? প্রেসিডেন্ট বলল না তারা রাতের আধারে ভোট চুরি করেনি, সেটা ঠিক আছে, কিন্তু প্রশাসনের সহায়তা নিয়েই তো ভোট করছে।
কথা বললেই কথা বাড়বে। আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য ছিল দেশের সংকট নিরসন করা। সেক্ষেত্রে সরকার যদি পদত্যাগ করে তাহলে কি সব সমস্যার সমাধান হবে?
অবশ্যই। আর আমাদের তরফ থেকে কিছু প্রস্তাব আছে, সেগুলো যদি মেনে নেন তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করব।
কি কি দাবি আছে?
আমাদের প্রথম দাবি হচ্ছে সরকার পদত্যাগ করে নিরপেক্ষভাবে নির্বাচন দেওয়া। তারপর আমাদের যত নেতাকর্মীদের অ্যারেস্ট করছে সবাইকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। প্রশাসনের সহায়তা নিয়ে নির্বাচন করা যাবে না এবং তারা নিরপেক্ষভাবে মাঠে কর্মরত থাকবে। আর ভোটের বিধিনিষেধ যদি কেউ লঙ্ঘন করে, সে যে দলেরই হোক না কেন তাকে সাথে সাথে শাস্তি দিতে হবে। সাধারণ জনগণ যে দলকে ভালোবেসে ভোট দিবে সেই দলই ক্ষমতায় আসবে।
দেখ, আমরা কি পাগলা হচ্ছি নাকি? আপনি যে আন্দোলন করেন তো পদত্যাগও হবি না, আর মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনও হবি না। লিডার, আপনি যে তরিকুলের সাথে বসবেন এই কথা তো কাউকে জানাননি, হুট করে এই ডিসিশন নিছেন।
কে, সবাই তো জানে কাদের মোল্লা এই অ্যারেঞ্জটা করছে। যদিও এই মিটিংয়ে কেউ অ্যালাউ ছিল না, তবুও আমি ব্যক্তিগতভাবে তোমাকে ডাকছি।
মোল্লা তো দেখি সব জায়গাতেই কাঠি লাগাছে, তলে তলে এত দূর এগে গেছে।
এ তরিকুল, আমাদের পক্ষে পদত্যাগ করা সম্ভব না। যদি দেশকে ভালোবাসো তাহলে আন্দোলন প্রত্যাহার করো।
দেশকে ভালোবাসি দেখেই তো জনগণের ডাকে সাড়া দিয়ে আন্দোলন করতেছি।
এইসব নাটক বাদ দিয়ে বাসায় যা রিল্যাক্স করো গা, তোমার বিষয়টা আমার মাথায় থাকবে। তা না হলে কিন্তু দেশে থাকতে পারবা না।
দেখেন প্রেসিডেন্ট, জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে নামছি, আপনার যা ভালো মনে হয় করেন, কিন্তু সত্য না মেনে নিলে আমরা আন্দোলন প্রত্যাহার করব না। দরকার হয় নেতাকর্মীদের সাথে বসেন, খাড়ার উপরে যে সিদ্ধান্ত দেওয়া লাগবে তা তো না। তাহলে সেলিম ভাই থাকেন, উঠলাম। প্রেসিডেন্ট, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।